বছর ঘুরতে না ঘুরতেই চলে আসছি বাগানে, নরসিংদীর সেরা প্রসিদ্ধ ফল লটকন। চলে আসছি বেলাব উপজেলার লাখপুর গ্রামে।
যে জায়গাটায় 200 মন, এই জায়গাটায় মাত্র 70-80।
দাম কিরকম আছে?
দাম 4-এর উপরে আছে।
গত বছর কত ছিল?
গতবার 4-এর নিচেও আসিল, 4 আসিল।
আসলে এবার হতাশ, প্রত্যেকটা কৃষকই তার হতাশতা প্রকাশ করেছে। এই ফল প্রতি বছর এমন ভাবে ধরে একটা গাছে প্রায় 4 মণ 5 মণ ফল ধরে, কিন্তু এবার যারা গাছের মালিক পক্ষ আছেন তারা অনেকে হতাশ, লটকন এবার ফলন ফলে নাই। তো যাই হোক, তারপরেও মোটামুটি এই বাগানটাতে আমরা মোটামুটি অনেক বাগান ঘুরেছি, তো এবার কিন্তু তেমন ফল আসে নাই। আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার পরে এই জায়গাটা চুজ করেছি। এই জায়গাটা অনেক মানে ফল আসছে, কিন্তু ফল আসলেও কিন্তু এইখানের যে কাছ থেকে জানতে পারলাম যে আশানুরূপ কোনো ফল আসে নাই।
শ্রমিকদের
তো লটকনের বাম্পার ফলনটা আসলে বলার কোনো সুযোগ নাই, তারপরও তারা বিক্রি করে মোটামুটি ভালো লাভবান হয়, এবার সেটা হচ্ছে না। তো যাই হোক, অনেক ভালো লাগছে আমার কাছে। ঘুরে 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 যদি আমি দেখানোর চেষ্টা করি, অনেক গাছেই কিন্তু ফল নেই, অকেজো অনেক গাছ রয়ে গেছে যে ফল আসেই নাই। কিন্তু এই সারিতে আমি মোটামুটি অনেক ফল দেখতে পাইছি। খুবই সুস্বাদু ফল, ভিটামিন সি ও অন্যান্য খনিজ ভরপুর আছে। এই গাছটাতে মোটামুটি ভালো ফল আসছে।
তো এই
জি বা একবারে পানি এসে গেল না, মানে টক মিষ্টি মিলেই কিন্তু এই লটকন বাগানের ফলের বৈশিষ্ট্য। আর এখানে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে বাগানটা দেখানোর চেষ্টা করব, কারণ এরকম গাছে নিচ থেকে উপর পর্যন্ত ফল আসে।
আমি
প্রত্যেকটা গাছেরই কিন্তু গোড়া থেকে আগা পর্যন্ত সোনার গহনার মতো ফল ধরে থাকে। পাহাড়ি এলাকায় মরজাল বেলাব অঞ্চলের যে পাহাড়ি এলাকা ঘুরে ঘুরে দেখলাম, কারো বাগানে অনেক ফল, কারো বাগানে নাই।
কিন্তু বিভিন্ন।
এই কারণে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই বাগানে কিছু ফল আসছে, হয়তোবা ওনার রিজিক অথবা আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।